এক বোন প্রশ্ন করেছেন, প্রশ্নটা হলো আমার হাজব্যান্ডের, তিনি প্রায় সময় বলেন আমাকে ছেড়ে দিব বা দিয়ে দিবে, এমনকি কিছু নিয়ে কথা বনিবনা না হলেই তোর কপালে তালাক আছে এমন কথা বলেন। এখন আমার মনে এই একটা প্রশ্ন সবসময় আসে, সেটা হচ্ছে এতবার শব্দটা বলার পরও আমাদের সম্পর্ক কি আদৌ আছে? আমি চেষ্টা করি সবসময় চুপ থাকার, কিন্তু অনেক সময় হয়ে ওঠে না, যখন গায়ে হাত তোলে বা মিথ্যা অপবাদ দেয় বা চরিত্র নিয়ে কথা বলে, এমনকি আমার বাবা মাকে তুলে গালিগালাজ করে। যে বোন এই প্রশ্ন করেছেন, আমরা প্রথমেই সহমর্মিতা প্রকাশ করছি। অনেক অমানুষ স্বামী আছে যারা মেয়েদের প্রতি এরকম অবিচার করছে। এক্ষেত্রে আপনার স্বামী আপনার প্রতি যে অবিচারের কথা আপনি বলেছেন যে তিনি আপনার প্রতি অবিচার করছেন, যদি এই কথা তিনি বলেন যে তোমাকে তালাক দেব বা তোমাকে তালাক দিয়ে দিতে হবে বা তোমাকে আমি ছেড়ে দিব অথবা তোমার কপালে তালাক আছে, এ জাতীয় কথা বলার কারণে দাম্পত্য সম্পর্ক ভেঙে যায় না, তালাক হয় না। তালাক হয় পার্টিকুলার কোনো ওয়ার্ড যখন ব্যবহার করা হয় যেটা অতীতকালীন ক্রিয়া, যে তোমাকে তালাক দিলাম, ছেড়ে দিলাম, এই টাইপের কথা বললে তালাক হয়ে যায়। তালাক দেব বা তোমাকে তালাক দিতে হবে আমার, এই টাইপের কথা বলার মানে হলো ভবিষ্যতে সে দিবে, সে নিয়ত করেছে কিন্তু দেয়নি এখনো, যার কারণে এটা তালাক হয় না। এক্ষেত্রে আমাদের সবারই একটা জিনিস জানা দরকার, বিশেষ করে এখানে বেশিরভাগ মানুষই যারা আছেন তারা হয়তো এখানে ব্যাচেলর লাইফ লিড করেন, হয়তো ফ্যামিলি দেশে আছে, এমনকি যারা দেশেও আছেন তাদের ক্ষেত্রে এই একই জিনিস প্রযোজ্য যে আমরা অনেক সময় ফ্যামিলিকে কথায় কথায় আমরা তালাকের হুমকি দেই। এই জিনিসটা খুবই জঘন্য একটা বিষয়। আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে আপনারা জানেন দেশে সেবামূলক নানা রকম কাজ যেমন করছি, ঠিক তেমনি ভাবে মানুষকে সচেতন করবার জন্য অনেক দাওয়ামূলক কাজও আমরা করছি। আপনারা প্রবাস থেকে আলহামদুলিল্লাহ অনেকেই আমাদের সাথে জড়িত আছেন, অনেকে আমাদের সাথে যোগ দিয়েছেন, আমাদের ভালো কাজের সঙ্গে আছেন আলহামদুলিল্লাহ। তো সেখানে আমরা যে সমস্ত দাওয়াতি কাজ করি, সংস্কারমূলক কাজ করি, এর মধ্যে একটা কাজ আমরা করছি। আগামী হয়তো কয়েক সপ্তাহের মধ্যে আপনারা একটা বই উপহার পাবেন, সেটা হলো তালাক সম্পর্কে সচেতনতা। আমাদের দেশে বেশিরভাগ ফ্যামিলিতে দেখা যায় যে ঠুনকো কথার উপর ভিত্তি করে তালাক দিয়ে দেন, এরপরে এসে চোখের পানি ফেলেন এবং আবার একসাথে সংসার করতে চান। তো তালাক দেওয়ার আগে আমাদের জানতে হবে যে প্রথমত তালাক জেনেতনভাবে দেওয়া যায় না, দ্বিতীয়ত তালাক দিতে হলে তালাক সম্পর্কে আপনাকে জেনে তারপরে আপনাকে তালাক দিতে হবে, জেনেতভাবে তালাক দিতে পারবেন না। যদি আপনি সঠিকভাবে তালাক দেন তাহলে একসময় ফিরে নেওয়ার সুযোগও থাকে, কিন্তু সেই মাসআলা না জানার কারণে এমনভাবে দেন যে এটা আর ফেরত নেওয়ার সুযোগ থাকে না। তালাক দেওয়ার পর ওটাকে তওবা করে, তওবা করে। অনেক এলাকায় আছে যে তালাক দিয়ে দিছে, এখন হুজুর নিয়ে আসছে, হুজুরের কিছু খাওয়া টাকা পয়সা দিয়ে দিলে হুজুর তওবা পড়ায় দেয়, আবার একসাথে থাকে। এরকম কোন সিস্টেম ইসলামে নাই।
মক্কার ইমাম সাহেবকে এনেও যদি তওবা পড়ান, তারপরেও তালাক জোড়া লাগবে না যদি আপনি তালাক সেভাবে দেন। এই জন্য ভাইরা আমার, তালাক দেওয়ার আগে আমাদের বহুবার ভাবতে হবে। বিচক্ষণ কোন আলেমের সাথে পরামর্শ করা ছাড়া কখনো তালাক উচ্চারণ করা যাবে না। এমন ভাবে তালাক দিতেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন যেভাবে তালাক দিলে আর ফেরত নেওয়া যায় না। কিভাবে দিলে ফেরত নেওয়া যায়, কিভাবে দিলে ফেরত নেওয়া যায় না, এটা জানার জন্যই আমরা ওই ছোট্ট চটি বইটা করেছি। এটা ইনশাল্লাহ পিডিএফ আপনারা পেয়ে যাবেন। আশা করছি সঙ্গরি মসজিদের পেজে তারা পোস্ট করতে পারেন চাইলে। এটা যখন আমরা প্রচার করব তখন আপনারা পিডিএফ কালেকশন করে নিতে পারেন। এই তালাকের বিষয়ে আহ আমি বলবো যে সবাইকে অ্যাওয়্যার হতে এবং সচেতন হতে। অনেকে মনে করেন মুখে তালাক দিলে তালাক হয় না, অনেকে মনে করেন রাগের সময় তালাক দিলে তালাক হয় না। এগুলো সবগুলো ভুল ধারণা। আর রাগের সময় তালাক দিলে যদি তালাক না হয় তাহলে পৃথিবীতে কোনো তালাক হবে না, কারণ তালাক তো আর ভালোবাসতে বাসতে দেয় না। কি বলেন? মহাব্বতের চোটে ভালোবাসা উতরায় উঠছে আর বড় তালাক দিয়ে দিছে, এরকম কোনো ঘটনা ঘটছে পৃথিবীতে? তালাক তো দেয় রাগের মাথায়। তো রাগের মাথায় তালাক দিলে যদি তালাক না হয় তাহলে পৃথিবীর কোনো তালাকই আর হবে না। এটা ভুল ধারণা। আমাদের দেশে প্রশাসন থেকে অনেক সময় এই ধরনের ভুলভাল কথা প্রচার করে, বলে যে রাগের মাথায় তালাক দিলে তালাক হয় না। রাগের মাথায় তালাক দিলেও তালাক পতিত হয়। এই জন্য তালাক দেওয়ার আগে দশ বার ভাবতে হবে। আমি এক সময় প্রায় সময় বলি যে স্বামী স্ত্রী ঝগড়া লাগছে, পারলে একটু ধাক্কা দিয়ে দিলেন, পরে দরকার হলে আপনার বিচার করা যাবে, বেশি ধাক্কা দিলে দরকার হলে আপনি একটা বকা দিলেন, কিন্তু তালাক উচ্চারণ করবেন না। তালাক এমন একটা জিনিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সালাসুন জিদ্দুহুন্না জিদ্দুন ওয়া হাজলুহুন্না জিদ্দুন। তিনটা বিষয় এমন যে সিরিয়াসলি করলে যা হবে, দুষ্টুমি করে করলেও তা হয়ে যাবে। তার মধ্যে একটা হলো তালাক। আপনি যদি বলেন যে না হুজুর আমি তো আসলে তার ভয় দেখানোর জন্য তালাক দিছিলাম, লাভ হবে না, আর তালাক হয়ে যাবে। এই জন্য মুখ দিয়ে এই জিনিস, চলে যাও, ভেগে যাও, তোমার বাপের বাড়ি চলে যাও, তোমার সাথে আর সংসার নাই, এই শেষ হয়ে গেল, তালাক দিয়ে দিলাম, এই সমস্ত কথা বলবেন না। এগুলো ছোট লোকই। বন্ধু বান্ধব দেখবেন এরকম কিছু ছোট লোক বন্ধু বান্ধব আছে যে পান থেকে চুন খসলেই বলে না তোর সাথে আর নাই, শেষ কাটটি। আবার দুদিন পরে দেখা বেহায়ার মতো এসে ঘুরে, আছে না নাই? এরকম ছোট লোক স্বামী হলো সেই স্বামী যে স্বামী কথায় কথায় তালাকের কথা বলে। তালাকের কথা কেন? একটা সম্পর্ক অনেক কষ্ট করে জোড়া লাগে, বনিবনা হয়তো অসুবিধা হয়, প্রথম একটু অসুবিধা হবে, পরে ঠিকঠাক হয়ে যাবে। কেন কথায় কথায় তালাক? আবার অনেক মহিলা আছে এরকম ছোট লোকই করে, কথায় কথায় ব্যাগ গোছায়, কথায় কথায় কি করে? ব্যাগ গোছায়। ব্যাগ গোছায় কি জন্য? উমরা যাওয়ার জন্য, মক্কা শরীফ যাওয়ার জন্য, কিসের জন্য ব্যাগ গোছায়? তোর সংসার আর করবো না, বাহির বাড়িতে চলে যাব। এটা এক প্রকার ছোট লোকই। এই জন্য ভাইয়ের আবার তালাক মুখে কখনো